এখন আমি চলে যাব ফাইনাল রেজাল্ট দেখাতে। See, look at the colour. জীবনের প্রথম আমি খাসির মাংস রান্না করতে যাচ্ছি, কারণ আমি জীবনেও হচ্ছে খাসির মাংস খাই না, মানে স্মেলই নিতে পারি না। তো সুমন হচ্ছে আগে খেত মেবি, আমি জানি যেটা, বিয়ের পরে খুব একটা খাইনি, কিন্তু আজকে জামাইকে সারপ্রাইজ দিব যে তার জন্য খাসির মাংস রান্না করে দেখি আমার রান্না কেমন হয়। তো আমি এখানে আগে একটু লেবুর রস দিয়ে নিচ্ছি, লেবুর রস সাথে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিব, যাতে মাংসের যে স্মেলটা, বাজে স্মেলটা থাকে সেটা যাতে না থাকে, কারণ আমি চাচ্ছি না সুমন বুঝে ফেলুক যে এটা খাসির মাংস। মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি প্রায় একটার মতো পেঁয়াজ আর 3টা কাঁচামরিচ, এটাকে আমি ব্লেন্ড করে নেব। এই যে এখানে আমি মাংস প্রায় 6-7 বার পানি চেঞ্জ করে ওয়াশ করেছি, একদম সাদা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি সল্ট, এরপর হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা কিউব নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা। ইয়োগার্ট দিব, আরেকটু দিই। হচ্ছে এটাকে ম্যারিনেশনের পালা। আমি আরও একটা জিনিস দিতে চেয়েছিলাম যেটা ভুলে গিয়েছি, বাট এখন অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো এটাকে দিয়ে আমি আবার ভালো মতো মাখাবো। এটা গরম হয়ে গেছে, আমি এখন সরিষার তেল দিয়ে নেব। আমি পুরো রান্নাটা হচ্ছে সরিষার তেল দিয়ে করব। গরম তেলে হচ্ছে এখানে এই যে মশলা, 2টা তেজপাতা, লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারচিনি, সাথে হচ্ছে 3-4টা হচ্ছে ব্ল্যাক পেপার আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, বলা যায় লাইট ব্রাউন আর সফটও হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে গুঁড়া মশলা যেগুলো আছে, তো এগুলো যাতে পোড়া না লেগে যায় আমি এর মধ্যে একটু পানিও দিয়ে দিব সাথে সাথে, যাতে মশলাটা না পুড়ে যায়। টমেটো পিউরি দিব, কারণ মনে হচ্ছে তাহলে কালারটা সুন্দর আসবে। মশলাটা আমি এখানে ভালো মতো ভেজে নিয়েছি। কালারটা মানে মোবাইলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, সুন্দর একটা কালার এসেছে।
তো এখন হচ্ছে অয়েলটা এটা পুরোপুরি সোক করে নিয়েছে, তো আমি আর অয়েল দিচ্ছি না, কারণ মাংসতে অনেক তেল আছে, তো তখন আবার তেল বেশি হয়ে যাবে। তো আমি মাংসটাকে খুব ভালো মতো হচ্ছে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ঢেকে দিব, কারণ এটা থেকে অনেক পানি বের হবে। যে মাংস থেকেই পানি বের হচ্ছে, তো এটা যাতে নিচে লেগে না যায় একটু পরপর নেড়ে দিব। আমি একটু পরপর এটাকে নেড়ে দিচ্ছি। দেখেন কত পানি বের হয়েছে। আমি ঠিক যেমন কালারটা মানে যেমন চেয়েছিলাম এক্স্যাক্টলি তেমনটাই হয়েছে, একদম কষানো ভুনা ভুনা হয়েছে। বাট আমার আসলে মন মানছে না, মনে হচ্ছে একটুখানি গরম পানি দিয়ে এটাকে যদি আরও একটু জাল দিই, এরকমটাই করব, মানে আমি এরকম ভুনা ভুনাই রাখবো, বাট আরও একটু পানি দিয়ে আমি জাল দিব এটা। তো এখন আমি চলে যাব ফাইনাল রেজাল্ট দেখাতে। See, look at the colour. আমি এমন কিছুই চাচ্ছিলাম যে এরকম স্মেল বের হবে, আমি এটা এক্সপেক্টও করিনি। তো টেস্ট কেমন আমি জানি না, আমি আগেই টেস্ট করব না, আগে সুমন খাবে। ও যদি ভালো বলে দেন আমি শিওর না আমি খাবো কি না।
এটা যে খাসির মাংস সুমন খেয়ে একদমই বুঝতে পারেনি, তো আমাকে বলছিল যে অনেক মজা হয়েছে, ডিফারেন্ট একটা টেস্ট। তো সেই কথা শুনে আমিও জীবনের প্রথম খাসির মাংস রান্না করার সাথে সাথে খেয়েও টেস্ট করলাম। আর সবাইকে খাওয়াতে তো পারবো না, বাট দেখতে কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে।